Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। দক্ষিণ কোরিয়া বিমান বিধ্বস্তে দুজন ছাড়া সবাই নিহত। যুক্তরাজ্যে আইনভঙ্গের জন্য জরিমানার মুখে পড়তে পারেন টিউলিপ। পরপর তিন কন্যা সন্তান, ভারতের স্ত্রীকে পেট্রোলে দিয়ে পুড়িয়ে মারল স্বামী। সোমবার থেকে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন গণমাধ্যম কর্মীরা, বললেন তথ্য উপদেষ্টা। সিদ্ধান্ত প্রত্যাখ্যান চিকিৎসকদের, অবরোধ অব্যাহত। একত্রিশে অগস্ট নিয়ে শোরগোল, জুলাই বিপ্লবের ঘোষণার সাথে সরকারের সম্পর্ক নেই বলছেন প্রেস সচিব। হাসনাতরা বলছেন অপ্রাসঙ্গিক হবে আওয়ামী লীগ। পাহাড়সম দেনা রেখে কাগজে কলমে লাভ দেখালো বিমান। এক সপ্তাহে এস আলম কোল্ড রোল্ড স্টিলের সতেরো কোটি টাকা পতন। শেখ হাসিনার সেই গ্রাফিতিকে ঘৃণাস্তম্ভ হিসেবে স্বীকৃতি দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়। দুর্দান্ত লড়াই শেষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে জেজু এয়ারের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে একশো উনাশি জন নিহত হয়েছেন। বিমানটিতে একশো একাশি জন আরোহী ছিলেন, যার মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী ও ছয় জন ক্রু সদস্য। ব্যাংকক থেকে ফেরার পথে রানওয়েতে অবতরণের সময় এ দুর্ঘটনা ঘটে। দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। যুক্তরাজ্যে আইনভঙ্গের অভিযোগে জরিমানার মুখোমুখি হতে পারেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিক। ডেইলি মেইলের প্রতিবেদনে জানানো হয়েছে, তিনি ভাড়া দেওয়া বাড়ির এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট না রাখায় তদন্তের মুখে পড়েন। বাড়িওয়ালা হিসেবে আইনি বাধ্যবাধকতা পূরণ করছেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। ভারতের মহারাষ্ট্রের পারবানি জেলায় পরপর তিন কন্যা সন্তানের জন্ম নিয়ে স্ত্রীকে বিদ্রুপ ও বাকবিতণ্ডার পর স্বামী কুন্দলিক উত্তম কালে স্ত্রীকে পুড়িয়ে হত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি গঙ্গাখের নাকা এলাকায় ঘটেছে, যা মুম্বাই থেকে পাঁচশো বিশ কিলোমিটার দূরে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, আগামী সোমবার থেকে গণমাধ্যম কর্মীরা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন। তাদের জন্য অস্থায়ী পাশের ব্যবস্থা করা হবে। এর আগে পঁচিশে ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডে পাঁচটি মন্ত্রণালয়ের নথিপত্র, কম্পিউটার ও আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনার পর সচিবালয়ে প্রবেশে কড়াকড়ি আরোপ এবং সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমানের নেতৃত্বে বৈঠকে ত্রিশ হাজার টাকা ভাতার প্রস্তাব মেনে নিয়েছিল পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি চিকিৎসকদের প্রতিনিধি দল। তবে অন্যদের সঙ্গে আলোচনা শেষে তারা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। চিকিৎসকরা জানুয়ারি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাতার ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন, অন্যথায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। রোববার বিকেল সাড়ে পাঁচটায় ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সাধারণ সম্পাদক ডক্টর নূর নবী এ তথ্য জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে। রোববার বিকেলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে জানান, ঘোষণাপত্রটি একটি ব্যক্তিগত উদ্যোগ, এতে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, মুজিববাদী সংবিধান কবরস্থ করার পাশাপাশি একত্রিশে ডিসেম্বর আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল ঘোষণা করা হবে। রোববার দুপুরে রাজধানীর বাংলা মোটর কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। দেশে জেট ফুয়েল সরবরাহকারী একমাত্র প্রতিষ্ঠান পদ্মা ওয়েল, যা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান। তাদের বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিমানের কাছে তাদের পাওনা এক হাজার দুশো সাতাত্তর কোটি টাকা। একইভাবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অ্যারোনটিক্যাল ও নন অ্যারোনটিক্যাল সেবার জন্য বিমানের কাছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা পাওনা রয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত S Alam cold rolled steel গত সপ্তাহে শেয়ার দর ও বাজার মূলধনে বড় পতনের মুখে পড়ে। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী কোম্পানিটির শেয়ারের দাম এক সপ্তাহে আঠারো দশমিক ছাপ্পান্ন শতাংশ কমে ছাব্বিশে ডিসেম্বর নয় টাকা সত্তর পয়সায় নেমেছে, যা আগের সপ্তাহে ছিল এগারো টাকা পঞ্চাশ পয়সা। এতে প্রতি শেয়ারের দাম কমেছে এক টাকা আশি পয়সা। পিই রেশিও ছিল পঁচিশ দশমিক আটানব্বই পয়েন্ট, যা বিনিয়োগের জন্য তুলনামূলক নিরাপদ। তবে বাজার মূলধন সতেরো কোটি সত্তর লাখ টাকা কমে যাওয়ায় কোম্পানিটির শেয়ার লুজারের শীর্ষে উঠে এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শেখ হাসিনা ও শেখ মুজিবের ঘৃণাসূচক গ্রাফিতি মুছে ফেলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে। রোববার বিকেলে প্রক্টোরিয়াল টিম এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, টিএসসি সংলগ্ন মেট্রোরেলের পিলারে থাকা গ্রাফিতি মুছে ফেলা ছিল অনিচ্ছাকৃত ভুল। তারা এটিকে বিপ্লব, প্রতিরোধ ও ফ্যাসিবাদ ধ্বংসের প্রতীক হিসেবে স্বীকৃতি দিয়ে আনুষ্ঠানিকভাবে ঘৃণাস্তম্ভ ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। লক্ষ্য মাত্র একশো আটচল্লিশ রানের, কিন্তু পাকিস্তানের বোলার আব্বাস আফ্রিদি ছয় উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকাকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দেন। নিরানব্বই রানে আট উইকেট হারিয়ে দক্ষিণ আফ্রিকার হারের শঙ্কা জাগলেও কাগিসো রাবাদা ও মার্কো ইয়ানসেন নবম উইকেটে বান্ন রানে জুটি গড়ে দলকে দুই উইকেটের জয় এনে দেন। এই জয় দিয়ে দক্ষিণ আফ্রিকার প্রথম দল হিসেবে দু হাজার পঁচিশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করল। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.